আমাদের দীর্ঘ দশ বছরের আন্দোলনের ফসল হিসেবে বর্তমান ইন্টারিয়াল গভর্নমেন্ট জাতীয় বেতন কমিশন গঠন করতে বাধ্য হয়েছিলেন এবং প্রতিটা দপ্তরের, প্রতিটা সংগঠনের প্রায় দুইশোর মতো সংগঠনের নেতৃবৃন্দদের এই বেতন কমিশন সাক্ষাতের ব্যবস্থা নিছেন, আমাদের সুপারিশ নিছেন, আমাদের যে দাবি সেই দাবিগুলো তারা আমাদের কাছ থেকে জেনেছেন, আমাদের সাথে বসেছেন এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমরা সুষ্ঠুভাবে একটি বেতন কমিশনের বেতনের পে স্কেল আমরা আপনাদেরকে উপহার দেব। আমরা সেই আশায় বুক বেঁধে আছি, কিন্তু কিছুদিন আগে দেখা গেল মাননীয় অর্থ উপদেষ্টার একটা বিরূপ মন্তব্যে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা অসন্তোষে ক্ষোভে ফেটে পড়েছে, সবাই রাজপথে নেমে এসেছে। তার একটি কারণ তিনি বলেছেন আমরা এই পে স্কেলের প্রজ্ঞাপন হয়তো জারি করে যেতে পারবো না, পরবর্তী গভর্নমেন্ট আসলে আমাদের এই বেতন কমিশনের আমাদের প্রস্তাবনা নিয়ে তারপরে কাজ করবে। আমাদের প্রশ্ন, বাংলাদেশের সারা কর্মচারীদের প্রশ্ন, যদি আপনারা আপনাদের সময়ের মধ্যে, এই ইন্টেরিয়াল গভর্নমেন্টের সময়ের মধ্যে পে স্কেল বাস্তবায়ন না করেন, তাহলে পে কমিশন কেন গঠন করেছেন?